প্রিয় বন্ধুরা, আজ আমি 4/12/1983 খ্রিস্টাব্দে আমার লেখা একটা মজাদার গল্প পাঠ করে শোনাচ্ছি। আজ প্রথম পর্ব। গল্পের নাম শক্তিবাবু। শক্তিবাবুর সাথে আমার বন্ধুত্ব হয়েছিল গৌহাটি বেড়াতে গিয়ে। কেন যে হয়েছিল সেটাই আমার কাছে বড় প্রশ্ন। শক্তিবাবুর রোগা লিকলিকে চেহারা, নামের সাথে চেহারা বিন্দুমাত্র সুসামঞ্জস্য নেই। নামটা বোধ করি রাখা উচিত ছিল মুক্তি। হয়তো বাবা মা ভেবেছিলেন ছেলে কালক্রমে বিরাট শক্তিমান হয়ে উঠবে, কিন্তু শক্তিবাবুর সমস্ত শক্তি বাক্যবাণে কনভার্ট করে মুমুক্ষাকৃতি হয়ে গেলেন। জীবনে কি না করেছেন শক্তিবাবু! বাড়ি করেছেন, ছেলেকে পিটিয়ে মানুষ করেছেন, বউয়ের সাথে অবিরাম ঝগড়া করেছেন। যেদিন প্রথম আলাপ হয়েছিল সেদিন জিজ্ঞাসা করেছিলাম, বাড়ি করেছেন তো? শক্তিবাবুর সপ্রতিভ উত্তর, বাড়ি আসেও বলতে পারেন, না আসেও বলতে পারেন। ব্যাপারটা ঠিক বোধগম্য হলো না। বললাম, বুঝলাম না। শক্তিবাবুর সপ্রতিভ জবাব, বুঝলেন না, জবরদখল। তা বেশ করেছেন। 4/12/83 সালে আমার লেখা একটা মজাদার গল্প শক্তিবাবুর দ্বিতীয় পর্ব পাঠ করে শোনাচ্ছে। শক্তিবাবুর উত্তর, বাড়ি আসেও বলতে পারেন, না আসেও বলতে পারেন। ব্যাপারটা ঠিক বোধগম্য হলো না। বললাম, বুঝলাম না। শক্তিবাবুর সপ্রতিভ জবাব, বুঝলেন না, জবরদখল। তা বেশ করেছেন, বাড়ি করার ঝামেলা অনেক, জবরদখলই ভালো। ছেলে কি করছে? পড়তাছে। কি পড়ছে? ওই কলেজে পড়তাছে, বছর বছর দেয় আর কি, এই নিয়ে চতুর্থবার হইব। ভালো, ভিতটা শক্ত করা দরকার। হ্যাঁ, ওই ভীতি করতাছে। শক্তিবাবু বরাবরই একটু মিতব্যয়ী, টাকা পয়সা সমঝে বুঝে ব্যয় করেন। দুপুরে খাওয়া দাওয়াটা বাড়িতে করেন না, কাছাকাছি নাকি একটা ভালো হোটেল আছে, সেখানেই যান। শক্তিবাবু একদিন আমাদের বাড়িতে এসেছিলেন, মা চা করে এনে দিলেন। চা দেখেই শক্তিবাবু আঁতকে উঠলেন, আ করেন কি, করেন কি, এক কাপ চায়ের দাম 20 পয়সা জানেন? এখানেও শক্তিবাবুর সাথেও আমার ছাড়াছাড়ি হয়ে গেল। 1983 খ্রিস্টাব্দে আমার লেখা একটা মজার গল্প শক্তিবাবুর তৃতীয় পর্ব পাঠ করে শোনাচ্ছি। এখানে শক্তিবাবুর সাথে আমার ছাড়াছাড়ি হয়ে গেল। সেদিন শুক্রবার, মা কাকিমাদের সাথে দাঁড়ায় বসে গল্প করছিলেন। হঠাৎ শক্তিবাবু হাজির। আপনার শ্যামলাকে কাল আমাগো বাড়ি পাঠাইয়া দিবেন। বোস কাকিমা বললেন, উনি চামড়ার কথা কি বলছিলেন? মা তো হেসেই অস্থির, চামড়া নয় শ্যামড়া, ছেলে আর কি, কাল ওনার বাড়ি পাঠিয়ে দিতে বললেন। শনিবার দিন সকাল সকালই শক্তিবাবুর বাড়ি গেছিলাম। উনি তখন নতুন জামা জুতো পরে রেডি। আমাকে দেখেই বললেন, আইসো, চলো বাইরে পড়ি। বেরিয়ে পড়বো? বাইরে যাবে না? তোমার লইয়া যেমন বললেই তো ডাইক্কা পাঠাইছি, তোমার একটা গ্র্যান্ড মিল দিবাম। পথে যেতে যেতে অনেক কথা হলো। বুঝলা, কাল সন্ধ্যায় এই সটিটা আর প্যান্টটা পাইয়া গেলাম। কত নিল? সটিটা 3 টাকা আর প্যান্টটা 10 টাকা। কি ভালো হয় নাই? মাথাটা ঘুরে গেল। আমি কি সত্যি বিংশ শতাব্দীতে বাস করছি? 1983 খ্রিস্টাব্দে লেখা আমার একটা মজার গল্প শক্তিবাবুর চতুর্থ পর্ব পাঠ করে শোনাচ্ছি।
মাথাটা ঘুরে গেল, আমি কি সত্যি বিংশ শতাব্দীতে বাস করছি? কোনো রকমে মাথা ঝাঁকিয়ে বললাম, খুব ভালো। চাঁদনিতে সেদিন কি হাঁটাটাই না হেঁটেছিলাম, যাচ্ছি তো যাচ্ছি, no trace of grand meal. শেষে আর থাকতে পারলাম না, পথের ধারে একটা হোটেল দেখে বললাম, চলুন এটাতেই ঢুকে পড়ি। শক্তিবাবুর তাচ্ছিল্যকর উক্তি, স্যাহ এইটা একটা হোটেল, দেখবা হোটেল কারে কয়, তাক লাগিয়া যাইব। অগত্যা হাঁটতে হলো। শক্তিবাবু যেখানে এনে আমাকে দাঁড় করালেন তাকে ঠিক খাটাল বলবো না গোয়াল বলবো বুঝতে পারছিলাম না। দরমার বেড়া, মাঝে মাঝে ভাঙা, ভাঙাগুলো ঢাকতে ঘর মোছার মতো কতগুলো ন্যাকড়া পর্দার মতো করে দেওয়া হয়েছে। ঢুকা পড়ো, ঢুকা পড়ো, শক্তিবাবুর উৎসাহব্যঞ্জক উক্তি। ঢুকে পড়লাম। ভিতরে এক টুকরো কাগজ আর পেন্সিল নিয়ে আরেক শক্তিবাবু বসে আছেন, পাশে দাঁড়ানো একটা 10-12 বছরের ছেলে। 1983 সালে লেখা আমার এক মজার গল্প শক্তিবাবুর পঞ্চম পর্ব পাঠ করে শোনাচ্ছি। আমাদের আসতে দেখেই দোকানদার বাবু কর্মচারীকে হাঁক পারলেন, খেদা, বাবুদের জন্য দুটো সিট নিয়ে আয়। তা সিট আনতে কোমরে মট ধরার উপক্রম। অনেক কষ্টে ঘরের এক কোণা থেকে ইঁদুরে কাটা একটা আসন পাওয়া গেল, দ্বিতীয়টা আর খুঁজেও পাওয়া গেল না। খেদা বলল, বাবু সিট পাওয়া যাচ্ছে না। বাবুর কড়া ধমক, মালে শর্ট পড়েছে, আগে বলতে কে হয়েছিল? আমাদের মোলায়েম স্বরে বললেন, একটু কষ্টে সৃষ্টে বসুন, খাবার এক্ষুনি আসছে। তা বাদশাহী খাবারই এলো, বোটকা গন্ধওয়ালা ভাত, নুন ছাড়া খ্যাট আর ডালডুপি জল। শক্তিবাবু ঘাড় ফিরিয়ে বললেন, কেমন? রাগে সর্বাঙ্গ চিরবির করছিল। উত্তর দিলাম না, দু এক গ্রাস খেয়ে উঠে পড়লাম। দোকানদার হা হা করে উঠলেন, আরে আরে করেন কি করেন কি, এত দামের ভাত! আর দাম, ভাত এখন মাথায়। 1983 খ্রিস্টাব্দে আমার লেখা একটা মজার গল্প শক্তিবাবুর ষষ্ঠ তথা শেষ পর্ব পাঠ করে শোনাচ্ছি। আর দাম, ভাত এখন মাথায়। ফিরবার পথে নানান ঝামেলা। শক্তিবাবু চটি ছিঁড়লেন, ভুল বললাম, চটি ছিঁড়ে গেল। 3 টাকার চটি যথেষ্ট টিকেছে। মুচির কাছে নিয়ে যাওয়া হয়েছিল, সে বলল অসম্ভব, কাগজে সেলাই করা যায় না। কাগজের ওপর পাতলা প্লাস্টিক দিয়ে চটিটা তৈরি হয়েছে। বাসে ওঠার আগে শক্তিবাবু বোতাম সমেত প্যান্টটাও ছিঁড়লেন। এর পরের ঘটনা সামান্য। শক্তিবাবু এক হাতে চটি, অন্য হাতে প্যান্ট চেপে একটা আস্ত উজবুকের মতো বাড়ি ফিরে আসলেন। আমি সঙ্গে ছিলাম বলে আমাকেও অশেষ লাঞ্ছনা ভোগ করতে হয়েছিল। এরপর আর কোনোদিন শক্তিবাবুর সাথে দেখা করিনি।